Run.
চলে আয়। এই দেখ কতটা বাচ্চা কাচ্চা, আজকের মাল হয়ে গেছে আমাদের। চলে আয়। এই কেউ নি তো? একবার কিন্তু পুলিশের হাতে চলে গেলি, এখন এই কেস ভাইরাল হয়ে রয়েছে। এই তো এই তো। ওই ভাই, ফোনটা লাগা নাকি কতক্ষণ বসাবি?
দাঁড়াও দাঁড়াও, ফোনটা লাগাচ্ছি। লাও।
হ্যালো
হ্যালো,
হ্যালো,
তোর ছেলের আমি কিডন্যাপ করে রেখেছি, মিনিমাম পাঁচ লাখ টাকা না হলে তোর ছেলেকে ছাড়বো না।
পাঁচ লাখ টাকা? আমি পাঁচ টাকাও দিতে পারবো না। কি? আমার বাড়ি ওই ছেলে তুই রেখে দে, আমার বাড়ি পাঁচটা ছেলে রে যা।
কে পাঁচ টাকাও দিতে পারবে না? কি বালে ছেলে তুলে আনলুম, পাঁচ টাকাও দিতে পারবে না বলতে।
ও মারার ছেলে বলে বাংলা খাবার টাকাটা চা।
হ্যালো ভাইয়াটা তোর কথা বললো, তোর পায়ে ধরে বলতেছি, তুই ঝায়ক করে তুই একশো টাকা পানা দে, অন্তত আমরা বাংলা খেয়ে জীবনটা বাঁচাই।
কি তোমার কথা বলতিস তুমি এখানে? একশো টাকা, একশো টাকা তোমার গাড়ি খুলে দেবো, আর মুখ খাবে বোকাচোদা।
তাহলে আর কি করবো বল, ওই ছিপিতি নেয় হাফ ছিপি পানা দে, তাই তুই এক লিটার মিশকে খাই। ও।
বল ভাই, তোর কি খবর বল তো?
এক তো লাইন তো পুরো বেকার চলছে।
সেদিনকে একটা কি বলে ছেলে আমরা কিডন্যাপ করলুম, তার বাপ এক টাকাও দিতে পারল। কি করবি বলতো ছেলেটা?
চ বিক্রি কর দেই,
বিক্রি করবি? বিক্রি করতে যদি কেস খায় যাই হবে। চ চ।
চ। দেখিলি তোমার বাপ তো এক টাকাও তো দিচ্ছিল না, হচ্ছে তো বিক্রি করে মা দু লাখ টাকা হয়ে।
দু লাখ টাকা ঠিক করলি তো, তুই তো আবার হেউড়ো।
হ্যাঁ দু লাখ টাকার বেশি দেবে।
বেশি থাকে থাক, কিন্তু কম না হয়।
হ্যাঁ চ।
আর তো কিন্তু ঢিলি হয়ে জায়গা।
কিরে এন বসে ফোন দেখছিস?
হ্যাঁ ভাই ফোন দেখছি।
কালকের আর খবরটা শুনেছিস কি হয়েছে?
কি বলদিন ভাই?
পচার ছেলে ওপাড়ায় পাওয়া যাচ্ছে না, কদিন আগে নাকি কিডন্যাপ করে ধরে নিয়ে গেছে ওকে।
কি বলতেছি ভাই, এরকম কেস হয়েছে?
হুম, তুই বুঝবি না তাই, এত যে চোরের আমদানি হয়ে গেছে বলার মতো নেই।
চোর তো তাহলে তো গ্রামে ভর্তি হয়ে গেছে, ছেলেপিলে তো তাহলে বাইরে বেরোতে পারবে না।
হ্যাঁ, স্কুলও সন্ধ্যা বিঘা আর যেতে পারে না, কি হবে বলতো?
কি করা যায় বলদিন ভাই, কি করবো বলদিন?
একটা বাড়ির বাচ্চা বাচ্চা কারুর ছাড়া যাচ্ছে না বাইরে সেই দিকে।
এক কাজ করলে হয় ভাই, বাচ্চা কাচ্চা কোনো খোঁজার ব্যবস্থা করতে হবে, নাহলে বাপ মার তো একটা কত কষ্ট পাচ্ছে।
হ্যাঁ, আমাদেরই এই দেখ শোন, আমার কথা শোন, আমাদেরই এইটা নিয়ে একটা কিছু করা উচিত, কি বল?
তাহলে টাকা বাপ মা। হ্যাঁ সেটাই তো, কি করবো চল দিন ছেলেগুলো খোঁজার চেষ্টা করি, বুঝতে পারছিস?
চল দি তাই করি।
চ আয়।
Run. Run.
তোর ছেলে, তোর ছেলে কই?
Run.
Hello বন্ধুরা, তো আজকাল আমাদের ভিডিওটা ছাড়া হচ্ছে না, অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও ছাড়লাম আমরা। আপনারা দেখতেই পাচ্ছেন দেশের এখন যা পরিস্থিতি, নিজের বাচ্চাদের সাবধানে রাখেন।
ভিডিও নিয়ে এসেছি,
আর দেখতেই পারেন এখন স্কুল ঘাটে যাদেরই বাচ্চা ছোট ছোট আছে পাঠাচ্ছেন, খুবই শান্ত হয়ে গিয়ে বা দেখে শুনে পাঠান, নয়তো নিয়ে নিজে গিয়ে দিয়ে আসেন, নয়তো অন্য কারোর সাথে পাঠান, একা একা ওদের ছাড়েন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও
একটা সাবস্ক্রাইব
এটা সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিন।
আর আমাদের পাশে থাকো এরকম ভিডিও দেখার জন্য।